কিছু সম্পর্ক অনলাইনে তৈরি হলেও তার প্রতি ভালোবাসাটা অফলাইনে থাকা মানুষের চেয়েও হাজার গুণ বেশি হয়ে থাকে চ্যাট করতে করতে ভালো লাগা তৈরি হয় পরে এক সময় তা ভালোবাসাই পরিণত হয় সব কিছু ছাপিয়ে যখন মানুষটার জন্য মায়া তৈরি হয়ে যায় তখন সেই মানুষটা আমাদের জীবনের একটা অংশ হয়ে থাকে তার মন খারাপ তার কষ্ট তার সমস্যা সব তখন নিজের মনে হতে থাকে একসময় সব কিছু ছাপিয়ে মানুষটাকে না ধরে না ছুঁয়ে তার জন্য অখণ্ড ভালোবাসা জন্ম নেয় যারা বলে ভার্চুয়াল সম্পর্ক আমি তাদেরকে বলবো নিঃস্বার্থ ভালোবাসা কারণ যার জন্য কোনো এক্সপেক্টেশন থাকে না তাকে শুধু তো ভালোবাসা সেই ভালোবাসার নামই হলো মায়া যে মানুষগুলো দূরে থেকেও একে অপরের জন্য ভাবে একে অপরের মন খারাপ এবং অভিমান বোঝে একে অপরের পাশে থাকে তাদের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না যারা চ্যাট লিস্টে দশটা মানুষের সাথে কথা বলে সম্পর্ক করে থাকে আমরা বরং তার নাম ভালোবাসা না দিয়ে অনলাইন ট্রেডিং দিই ভালোবাসা কেবল একজনের জন্য তৈরি হয় বাস্তবতা শুধু ছুঁয়ে গেলেই ভালোবাসা হয় না ভালোবাসলে ভালোবাসার মানুষ থাকে সবটা জুড়ে সেই এটা অনলাইনে হোক কিংবা অফলাইন তার জন্য মায়া থাকে সীমায়